আসসালামু আলাইকুম দর্শক, নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা ধামইরহাট গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি ষাঁড় গরুর প্লটে। এই সাইডে মূলত হালকা কিছু ষাঁড় গরু বেচা বিক্রি হয়, তাই আহামরি যে এই গ্রেড ষাঁড় গরু দেখাইতে পারবো এটা কিন্তু আজকের ভিডিওতে পারবো না, কারণ এগুলা যতদূর দেখলাম আমরা এই গরুগুলো সবগুলোই মূলত দেশি বা ক্রস ব্রিডের গরু, একেবারে হাই কোয়ালিটির ষাঁড় গরু খুবই কম দেখা যাচ্ছে। তো তারপরে যতটা সম্ভব আমরা একটু দেখানোর চেষ্টা করব। মূলত আমাদের নওগাঁ জেলার যে মাতাজির হাট আছে বা ধামইরহাট আছে, এগুলো গাই গরুর জন্য বেশি বিখ্যাত হয়ে থাকে। তো ষাঁড় গরু যতটা সম্ভব কালেকশন সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। সামনে খুবই কম বেচা বিক্রি হচ্ছে ষাঁড় গরু, যেহেতু অল্প কালেকশন হয়। তো দর্শক, জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? ধামইরহাটে কেমন অবস্থা আজকে? ষাঁড় গরু তো এমনি থেকে কম বেচা বিক্রি হয় আমাদের এই হাটগুলোতে, গাই গরুর জন্য বিখ্যাত। দর্শক, বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমে শুরু করব এই যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা দিয়ে। মাশাআল্লাহ মোটামুটি পার্সেন্ট আর কি বলা যায়। কালারটা একটু হালকা লাল, একেবারে পিওর লাল না, হালকা লাল, বেশ ভালো। নাভি কলার কম্বল আছে। দেখি কত দাম দর চাচ্ছে, যেহেতু দাম দর করতেছে। পাশে এপাশে দেশি, এপাশে কিন্তু এগুলা দেশি। এটা একটু দাম আমরা জানবো। মামা সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম চাচ্ছেন এটা?
65।
65,000। বয়সটা কেমন হবে?
বয়স 7 মাস।
7 মাস হবে। এখন পর্যন্ত কত দাম পাইছেন হাটে আসার পর?
এখন বর্তমান দাম 55-56 বলে।
55-56, মোটামুটি 10,000 টাকা কমে আছে। লাস্ট টার্গেট কত রাখছেন বিক্রি করার জন্য?
এখন 60-এর উপরে না হলে 60-এর মধ্যে হলে
লাস্ট 60। যদি উপরে ট্রাই করবেন যদি হয় খুবই ভালো, যদি না হয় সেক্ষেত্রে শেষ মানে একদম বাড়ি যাওয়ার পর্যায়ে আর কি 60,000 হলেও দিয়ে যাবে, এরকম একটা প্রিপারেশন নিয়ে রাখছে। আর এই পাশে দেশি দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, ভালো আছেন? একটাই গরু নিয়ে আসছেন? এটা বয়স হয়েছে কি? বয়স হয়নি। কত যাচ্ছেন এটার দাম? 65,000। দেশি গরু, একেবারে দেশি সার। দাম দর কত বলছিল? 55-56। বিক্রি কত? 60-এর নিচে? সোজা 60। এটাও টার্গেটে রাখছে 60, 60-এর নিচে আসার চিন্তা ভাবনা করতেছে না। এবং এ পাশে আবার একটা দেশি, একেবারে পিওর দেশি সার এগুলো। কাকা কত দাম চাচ্ছেন?
দাম 55 56।
55-56। বয়স হয়েছে
বাসানি
কয় মাস? বছর হবে?
উনকাই।
অঙ্কার হবে। কাস্টমার কত দাম দর করে?
ওই 46 47।
সর্বোচ্চ 47।
হ্যাঁ, বিক্রি উনকাই টার্গেট।
বিক্রি কত? 52। 52-র মতো।
হ্যাঁ,
50-এর দিকে আসবে?
দেখি দিন।
দেখি লাস্ট পর্যন্ত কি হয়।
হ্যাঁ, দেখি দিন।
তো না হলে 50 দিয়েও দেবেন।
হ্যাঁ,
মোটামুটি বছরের উপর 50 হলেও বেচা বিক্রি করতে আছে, যেহেতু হাটের এখনো পর্যাপ্ত সময় আছে, দেখি কতদূর বেচা বিক্রি হয়। ষাঁড় গরু শুরুতে বলছিলাম দর্শক, আহামরি একটা যে হাই পার্সেন্টের ষাঁড় দেখাইতে পারবো এমনটা কিন্তু না। এই যে পাশে নেপাল গির দেখতে পাচ্ছি, সঙ্গে শাহিওয়ালও আছে।
তবে হালকা পার্সেন্ট ক্রস বিট এগুলো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
এই যে একটা নেপাল গির আর একটা শাহিওয়ালের ক্রস, 100 তো শাহিওয়াল না। এগুলোর বয়স গড় কেমন?
হ্যাঁ,
বয়স কেমন হবে এগুলো? 6 মাস?
6 মাস।
6 মাস। নেপাল গিরটা কত যাচ্ছেন ভাই?
65 চাচ্ছি,
গির বাচ্চা যাচ্ছেন 65। এখনো দাম দর কত করে?
দাম করে 55,
বিক্রি
বিক্রি 60-এর 2-1 হাজার কম হলে দিয়ে দেবো।
60-এর নিচেও, লাস্ট 60-এর নিচে হলেও দিবে।
হ্যাঁ,
আর এই যে শাহিওয়াল যেটা দেখতে পাচ্ছি লাল কালার, এটা দুটো জোড়া হিসেবে যদি কেউ নিতে চায় মোটামুটি কত হলে দিবেন জোড়া?
ওটা একই দাম, নিতে চাই দিয়ে দেবো। 1,20,000।
ভাই এটা তো 60-এর নিচে চাইছেন, জোড়া নিলে তো আরো ডিসকাউন্ট হওয়ার কথা, সেখানে আরো 2-2 4 হাজার বেশি যাচ্ছেন যে।
ওটা একটু লাল যে, ওটা
12-13 তো দেওয়া যাবে?
না ভাই,
15
ওরকম হলে দেওয়া যাবে।
টার্গেট, 15 লাস্ট 15 পর্যন্ত দেখা যাচ্ছে। তবে পাশেরটা শাহিওয়ালের লাল কালার, যে কারণে একটু দাম বেশি যাচ্ছে, পার্সেন্টে একটু কম, হালকা নাভি আছে। নেপাল গিরের একই অবস্থা, তবে নেপাল গিরের ফিটনেসটা ভালো আর শাহিওয়ালের কালারটা বেশি ভালো লাগতেছিল। আমরা একটু এই সাইডে যাবো দর্শক, ওদের আরও কিছু ষাঁড় গরু আছে, একেবারে দেশি বলা যায় না, ক্রস বিট আর কি। ভাই কত দাম চাচ্ছেন?
46।
46,000। এটা দাম দর কত করে? দাম কত করে কাস্টমার?
40।
40, বেশ কাছাকাছি আছে। বয়স কেমন হবে? 8-9 মাস? 7-8 মাস হবে। আর কত লাগে কাকা এটা বিক্রি? আর 2 লাগে? 42। 42, মাশাআল্লাহ। এটা আবার দর্শক এটা বেশ কিন্তু ভালো একটা পার্সেন্টের বাচ্চা শাহিওয়াল, নাভিটাও বেশ ভালো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি করবেন লাস্ট? বেচা বিক্রিটা বলেন একটু, লাস্ট কত?
লাস্ট 50 হলে বেশ।
কোন নিচে আসবে না ইনশাআল্লাহ, ট্রাই করবেন, যদি নিচে 2-1 হাজার হয় তাও দেওয়া যাবে বেচা বিক্রির সময়।
এখন ভাগ্যে থাকলে যদি
এটা ছিল শাহিওয়ালের বাচ্চা, কেমন বয়স হতে পারে? 4 মাস না আর একটু বেশি, মাস 6।
মাস 6।
এটা তো একটু বেশি বড়, এটা একটু ক্রস বিটে, আর ওটা শাহিওয়ালের বেশ ভালো একটা জাত ছিল দর্শক। আর আমরা যদি এদিকটা আপনাদেরকে দেখাই, ছোট ছোট ষাঁড় আছে, এইগুলো কিন্তু লাম্পি হয়ে গেছে অলরেডি, রিস্ক মুক্ত বলা যায়। আর এ পাশে একেবারে দেশি। সালামু আলাইকুম ভাই, আজকে 2 পিস কালেকশন, 2 পিস কালেকশন কেন জানি ভাইয়ের ইদানিং কমে যাচ্ছে, বেচা বিক্রি কি একটু বেশি হয়ে যাচ্ছে নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, দুই পিস। একটু বেচা বিক্রি বেশি হচ্ছে দুই হাট থেকে ভাই।
বেশি হচ্ছে। এই যে দেশিটা কত দেওয়া লাগবে ভাই?
এটা দেশিটা ভাই দাম চাওয়া 33।
33,000।
হ্যাঁ, 31 31.5 হলেই হবে, 30-এর নিচে হবে না ভাই, 30 পার হলেই হবে।
বেচা বিক্রি কত? 30-এর নিচে হবে না, 30 পার হলেই হবে। আর যেটা শাহিওয়ালের আছে এটা কেমন? এটা তো বেশ ভালো নাভি আছে,
আর সাইবালটা 37 চাওয়া,
37।
ওটা 35 হলেই পাওয়া।
কেমন কি ডিসকাউন্ট থাকবে? 35। বয়সটা এটা কেমন হবে?
ওই 4 মাস।
4 মাসের মতো বয়স হবে। দেখুন দর্শক, বাচ্চাটা বেশ ভালো মানের বাচ্চা আছে, বেশ খুবই সুন্দর।
বাচ্চা ভালো, একটা 100 ভাই, ওটা 100 বাচ্চা।
আর গলার কম্বলটা দেখুন দর্শক, খুবই সুন্দর। আমরা ভাইয়ের কাছে অনেকটা পরিমাণে গরু দেখি, আজকে দুই পিসে দেখলাম, কারণ আমাদের ধামইরহাটে ষাঁড় গরুর বেচা বিক্রি খুবই কম হয়, মূলত গাই গরুটাই বেশি হয়। আমরা আরো কিছু ছোট ছোট গরু আছে সেগুলো একটু দেখাবো। এপাশে একেবারে ভুট্টি গরুর মতো দর্শক, একেবারে ভুট্টি যে ভুটানি বক্সার গরু বোঝা যায় ওই রকম গরু কিন্তু এটা। ভাই এটা দাঁত উঠছে?
না, দাঁত হয় না।
দাঁত আসেনি? কত চাইছেন ভাই?
47 দাম চাওয়া
47। বেচা বিক্রি কত?
আপনার কাছে।
কাস্টমার কত বলছে? কোন?
এটা 40 পর্যন্ত বলেছি আমরা দেইনি।
40। 47 চাইছেন, আর কত লাগে ভাই?
এটা আমরা লাস্টে 45 আছে।
45। কি মনে হচ্ছে যাবে 45 দিয়ে আজকে? আর একটু কমাইতে হবে। দর্শক দেশি, একেবারে পিওর দেশি একটা, তবে এর বডি ফিটনেস কিন্তু ভুটানি বক্সার গরুর মতো লাগতেছে।
অরিজিনাল দেশি।
দেশি হলো ভুটানি বক্সারের মতো ফিল আসবে। যদি সরি আঙ্কেল, যদি অনেকেই একটু ভুটানি বক্সার হিসেবে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর ছিল। আর এই পাশটাতে একেবারে দেশি আর ক্রস বিট, দাম দর যেহেতু চলতেছে আমরা একটু দেখে রাখি। কাকা কত করে পিস চাচ্ছেন?
এটা 35 আছে বা।
35,000। কাস্টমার কত দূর বলছে বাবা?
কাস্টমার 31, 31.5।
38.5 পর্যন্ত বলতেছে।
হ্যাঁ, আমি 32 টার্গেট।
কত হলে দেবেন? চাইছিলেন কতটা?
35 আছে না।
তাহলে বললেন যে 38.5 বলছে, 28.5 বলছে।
না না, আমি 35 দাম চাচ্ছি।
35,000 চাইছেন।
হ্যাঁ, 31.5।
কাস্টমার কত দাম করছিল? 31, 1.5।
হ্যাঁ, 32 দাম করে।
লাস্ট কত হলে দেবেন?
লাস্ট 32,000 হলে দেবো।
32। আর এটা
এটা 28,000।
একবারে না কম হবে?
না, কম আছে।
কত? 25?
25-26 হলে ছাড় দেবো।
25-26 হলে এটা দেশি বাচ্চা, 25-26 হলে দিতে আছে। দর্শক আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা ধামইরহাট গরুর হাট থেকে। এই হাটে প্রত্যেক সপ্তাহে একদিনই হাট বসে, রবিবার সকাল। যদি আপনি সকাল সকাল আসেন হাটে দেখবেন যে কোনো প্রকার লোক জনবল কিছুই নেই। এই হাট লাগে মূলত একটা থেকে বা একটার পর, জোহরের নামাজের পর থেকে। তো অবশ্যই যদি কেউ আসতে চান সরাসরি আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, বিস্তারিত জানার জন্য যোগাযোগ করে আসতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।